আমার নাম ছোটন, আমি ওর ভাই হব।
নামা নামা আচ্ছা, কি ইয়ে ভাই, যে কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ, ঘটনাটা প্রত্যেক দিনের মতোই কালকে রাতে মোটামুটি 7:30 8টার দিকে বাড়ির থেকে বেরিয়েছিল।
কালকে
হ্যাঁ, সবসময় বাড়ি থেকে বেরোয়ও না, আড্ডা টাড্ডা খুবই কম মারে। তো বাড়ির থেকে বেরোনোর পর রাত্রি 8:30 8:45টার সময় আমি একবার মার্কেটে দেখেছি। এইটাই তো মার্কেট, আমরা এক জায়গায় থাকি, বাঙালবাড়ি ছোট জায়গা। তো একবার আমি ডাকতেও চাইলাম, আবার ভাবলাম থাক বাড়ি চলে যাচ্ছে মনে হয়, ডাকলাম না। তো বাড়ি না এসে ও ওইদিকে যে গেছে কেউ জানে না। তো যখন খাওয়ার টাইম, তখন আমার বৌদি যখন খাওয়ার টাইম হয়ে গেছে, বৌদি তার মধ্যে প্রেগনেন্ট আছে, হ্যাঁ, খাওয়ার টাইম ওকে ফোন করছে যে খেতে হবে আসো, তখন থেকে দুটো ফোনের সুইচ অফ। তো তখন বাজে মোটামুটি 10:30, 11টা, 10:45 হবে এরকম হবে।
খুঁজে পাওয়া যাচ্ছে না। 10:45।
তারপর থেকে তো খোঁজাখুঁজি চলছে, সুইচ অফ সুইচ অফ, এরকম করতে করতেই বাড়িতে মোটামুটি 12:30 1টা বেজে গেল। তারপর আমরা খুঁজতে বেরোলাম এদিক ওদিক। তো লাস্ট 2-3 দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে ভাতশিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রয়, তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে 2-4 দিন ধরে এই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়, ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে।
কাকে, নাম কি?
হ্যাঁ,
ওদেরকে কেন সন্দেহ?
ওদেরকে কেন?
ওদেরকে কেন সন্দেহ হয়, লাস্ট 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরাচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হচ্ছে?
আমি তো জানি মোটামুটি 2 লাখ টাকা নিয়েছিল, তার মধ্যে হয়তো 50,000 টাকা দিয়েছিল। তারপরে বিভিন্ন মানে না ধার দিয়েছিল।
এটা কি সুদে দিয়েছিল?
হ্যাঁ, ধার দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানেক ধরে ঘুরোচ্ছে টাকাটার জন্য। তো লাস্ট 2-3 দিন ধরে বলছে দেবো দেবো, টাকাটা কোনো মতেই দিচ্ছে না। তো যাই হোক, দাদা হয়তো টাকার টেনশন আছে, বউ প্রেগনেন্ট, চিকিৎসা ফিকিৎসা করতে হচ্ছে, টাকার তারও প্রয়োজন ছিল। হ্যাঁ, টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল, তো ফোন ধরছে না, ফোন ধরলেও বলছে আজ দেবো কাল দেবো, এবার করে হয়তো দু একটা তর্কাতর্কি হয়েছিল, দাদাও হয়তো দুটো একটা কথা বলেছিল, ওরও মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনার?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেস, নাই এই গন্ডগোলটার একটা রেস, যেটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই।
আর ওই সব জায়গায় যে ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, আমরা চাই প্রশাসন সবাইকে অ্যারেস্ট করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা চাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই মৃত্যু আমরা, এরকম মৃত্যু আমরা টিভিতে দেখি, সিনেমায় দেখি, যা হয়েছে এটা মানে দৃষ্টান্তমূলক। উত্তর দিনাজপুর হয়তো এর আগে কোথাও এরকম হয়নি। হ্যাঁ, আমার বয়স্ক বাবা মা আছে, যে বাবা হার্টের পেশেন্ট, বাবাকে সামাল দেওয়া যাচ্ছে না, আমার মা সেন্সলেস হয়ে ঘরে পড়ে রয়েছে।
হ্যাঁ, আর বৌদির দিকে মুখের দিকে তো তাকানো যাচ্ছে না, বৌদি প্রেগনেন্ট আছে, 4-5 মাস হলো, তাও যমজ বাচ্চা রয়েছে পেটে।
কিভাবে মেরেছে বুঝতে জানতে পারলাম।
মেরেছে একদম কারির পালার মধ্যে ঢুকিয়ে স্কুটির উপরে, একটা নতুন স্কুটি কিনেছিল টিভিএস জুপিটার, মাস দুয়েক হলো। আমার স্কুটির নাম্বারটাও জানি না সঠিক, নতুন নাম্বার হয়েছে। স্কুটির উপরে ওকে শুইয়ে দিয়ে হয়তো প্রথমে কিছু দিয়ে আঘাত করেছে বা কোনো নেশাগ্রস্ত কিছু খাইয়ে দিয়েছে, আঘাত টাঘাত করে কারির পালার মধ্যে ঢুকিয়ে দিয়ে কারি উপর দিয়ে চাপা দিয়ে আবার আগুন ধরিয়ে দিয়েছে। খালি ওর পা দুটো ছাড়া কিছুই নেই।
কিছু নেই।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করেছেন?
আমার দাদা গিয়েছে থানায়, কালকে মিসিং ডায়েরি করেছিলাম, আমার দাদা এখনো থানায় আছে।
কালকে মিসিং ডায়েরি করেছিলাম। না, থানা নাই, আছে আছে ওইখানটা স্পটে
তো আমরা চাই, আমরা যাদের কথা বললাম সেই রূপাহারের এক্স মেম্বার জেলা পরিষদের তার হাজবেন্ড, তার ভাসুর এবং ভাসুরের ছেলে, এবং যার কথা বললাম ভাসিয়ার পবিত্র রয় এবং পান্থ রয়, এদেরকে পুলিশ অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুক, তাহলে এর সঠিক তদন্ত উঠে আসবে এবং সঠিক আসামি ধরা পড়বে।
বেরিয়ে যাবো।
এটা কি প্রত্যেকে কি তৃণমূল করে?
হ্যাঁ, আমরাও তৃণমূল করি।
ওর যাদের
হ্যাঁ, তারাও যারা যাদের নামে অভিযোগ তারাও তৃণমূল করে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
কি নাম আপনার?
বাবন ক্ষেত্রী।
যে মারা গেছে সে আপনার কি হয়?
আমার ভাই হবে।
আচ্ছা, কি হয়েছে কি ঘটনাটা কি জানতে পারলেন?
আমরা তো কালকে থেকে 8টা 8:30 থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো থানায় গিয়ে কমপ্লেন করা হয়েছে, মিসিং ডায়েরি দেওয়া হয়েছিল।
আচ্ছা, তারপর
তারপর সকালে আমরা এই খবরটা পাই।
কি দেখতে পেলেন এসে?
এসে তো আমরা কিছুই দেখতে পাইনি, যা করার ছিল প্রশাসন করে গেছে। আমরা এসে শুধু এটাই দেখছি, আপনারাও যা দেখছেন বর্তমানে।
আপনার কি বডি শনাক্ত করলে?
জুতোটা দেখা যাচ্ছে,
স্কুটিটা কার?
স্কুলের বাইরে।
ও কি কাজ করতো?
ও গাড়ি কেনা বেচারও কাজ ছিল।
আচ্ছা, তো ওই বাড়ি থেকে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে কিছু বলে বেরোয় নাই, বাড়ি থেকে নর্মালি বেরোয় আর কি। ও বাড়ি থেকে এমনিও কম বেরোয়।
নামটা কি?
বিট্টু ক্ষেত্রী।
বললাম, উনি কি সুদেরও ব্যবসা করতেন?
আর টুকটাক।
টাকা দিতেন?
হ্যাঁ।
কালকে কি টাকা চেতে এসেছিল
না, কালকে কেউ টাকা যেতে আসেনি।
বা টাকা চেয়েছিল?
এই দুদিন আগে টাকা নিয়ে একটু ঝামেলা হচ্ছিল ফোনে, কারোর সাথে ফোনে কথা তর্কাতর্কি হচ্ছিল।
কিরকম ঝামেলা? আচ্ছা, টাকা ফেরত চাচ্ছিলেন নাকি, না কি হয়েছিল ঘটনাটা বলুন।
কার সাথে হচ্ছিল কি?
টাকা নেওয়া দেওয়ার কথা ছিল,
আচ্ছা, মানে তিনি টাকা পেতেন না তিনি দিবেন বলেছেন?
পেতেন।
ফেরত পেতেন। আচ্ছা, তো কালকে বাড়িতে কেউ এসেছিল নাকি?
না, বাড়িতে যে একজন এসেছিল, টাকা দিয়ে চলে গেছে। তারপর
কি প্রাথমিক কি মনে হচ্ছে আপনার?
কি হতে পারে ঘটনাটা?
সন্দেহ কি করছেন আপনি?
সন্দেহ কি, সন্দেহ তো আছেই আর কি।
ফোন করা হয়েছে? ফোন করা হয়েছে?
একটা পুরাতন কেসও ছিল রায়গঞ্জের, ওর শ্বশুর বাড়ি ওখানে নয়।
কি
ওই জায়গা নিয়ে আর কি, মানে অন্য দোকানদারের সাথে আর কি। ওই খাসি, ওনার জায়গা না, শ্বশুরবাড়িরই জায়গা।
ওনার জায়গা ছিল? হুম।
ওই খাসির দোকান ছিল একটা, ওই দোকান নিয়ে এক ঝামেলা হচ্ছিল 1.5 বছর 2 বছর আগে।
হুম। কোন এলাকায় ওটা?
ওটা দেবীনগর বাজারে।
টাক
হ্যাঁ, এমনি কি মনে হচ্ছে মানে কেউ কি মেরে ফেলেছে না?
সে তো অবশ্যই কেউ তো মেরে ফেলেছে, এটা প্ল্যান করে মারা হয়েছে।
ডেকে নিয়ে এসে বাড়িতে কে কে আছে?
একদম। বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বউ আছে।
বউ মানে বাচ্চা আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে বউ।
কয় মাসে?
6 মাস হবে।
কিসের ব্যবসা হলো? গাড়ি, কোন গাড়ির ব্যবসা?
4 টাকা কেনা বেচা করতো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে স্যার।